বাংলা অনুচ্ছেদ, সংবাদপত্র পাঠের প্রয়োজনীয়তা। ভূমিকা। দেশ বিদেশের চলমান সংবাদ যে পত্র ধারণ করে তাকেই আমরা সংবাদপত্র বলি। সংবাদপত্র ছাড়া আধুনিক জীবন কল্পনা করা যায় না। শিক্ষিত মানুষের কাছে সংবাদপত্র হলো জ্ঞান ও অভিজ্ঞতার ভাণ্ডার। তাই আমাদের দৈনন্দিন জীবনে সংবাদপত্র পাঠের প্রয়োজনীয়তা অপরিসীম। উৎপত্তি ও প্রচলন। কাগজের মতো সংবাদপত্রের উৎপত্তিও হয় চীন দেশে। ইউরোপ, ইটালি ও জার্মানিতে সবার আগে সংবাদপত্রের প্রচলন হয়। বাংলাদেশ ও পাক ভারত উপমহাদেশে সতেরোশো চৌচল্লিশ সালে ইন্ডিয়া গ্যাজেট নামে প্রথম সংবাদপত্র প্রকাশিত হয়। এরপর আঠারোশো আঠারো সালে বের হয় বাংলা গ্যাজেট। সংবাদপত্রের প্রকার ও বিষয় বৈচিত্র্য। বিভিন্ন ধরনের সংবাদপত্র রয়েছে, যেমন দৈনিক, সাপ্তাহিক, পাক্ষিক, মাসিক, ত্রৈমাসিক, ষান্মাসিক, বার্ষিক ইত্যাদি। এদের মধ্যে দৈনিক সংবাদপত্রের চাহিদা সবচেয়ে বেশি। সংবাদপত্রের বিষয়গুলোর মধ্যে রয়েছে দেশ বিদেশের যাবতীয় ঘটনা, সরকারের নীতি, শিক্ষা, সাহিত্য, খেলাধুলা ইত্যাদি। সংবাদপত্র পাঠের উপকারিতা। সংবাদপত্রকে বলা হয়ে থাকে জ্ঞানের ভাণ্ডার। সংবাদপত্র একটি উপকারী মাধ্যম যা দেশ বিদেশের গুরুত্বপূর্ণ সংবাদগুলো আমাদের কাছে পরিবেশন করে। আজকের আধুনিক বিজ্ঞান, সাহিত্য, শিল্পকলা, চিকিৎসা ও বিনোদন সহ নানা বিষয় আজ সংবাদপত্রের আলোচ্য বিষয়। পৃথিবীর কোনো আশ্চর্য ঘটনা, আবিষ্কার যেখানেই যা ঘটছে তাই সংবাদপত্র প্রচার করছে। সংবাদপত্র পড়লে আমাদের দেশের যাবতীয় ঘটনা, সরকারের নীতি, শিক্ষা, সাহিত্য, খেলাধুলা, বিশ্বের বিভিন্ন ঘটনা ইত্যাদি সম্পর্কে আমরা জানতে পারি এবং জ্ঞান অর্জন করতে পারি। হাজার হাজার তথ্য দিয়ে প্রতিদিন সংবাদপত্র ছাপানো হয়, যা মানুষের জ্ঞানের পরিধি বাড়াতে সাহায্য করছে। শিক্ষামূলক অনেক কিছু সংবাদপত্রে প্রকাশ করা হয়, যা ছাত্রছাত্রীদের জ্ঞান আহরণ এবং ভাষাগত দক্ষতা অর্জন করতে সাহায্য করে। তাই নিয়মিত সংবাদপত্র পাঠ করা খুবই উপকারী। এর ফলে যেমন আমাদের জানার পরিধি বাড়বে, তেমনি বিভিন্ন বিষয়ে আমাদের দক্ষতাও বাড়বে। সংবাদপত্র পাঠের কুফল। অনেক সময় মিথ্যা, বানোয়াট সংবাদ দিয়ে জনগণকে বিভ্রান্ত করা হয়। ভুল বা অতিরঞ্জিত তথ্য আমাদের জীবনে নেতিবাচক প্রভাব ফেলতে পারে। অপরাধমূলক সংবাদ তরুণদের মধ্যে অপরাধ প্রবণতা বাড়াতে পারে। উপসংহার। জ্ঞানের আহরণের ক্ষেত্রে সংবাদপত্র একটি শক্তিশালী গণমাধ্যম। সঠিক সংবাদ পরিবেশন এবং যথাযথ সংবাদ প্রকাশ করে সংবাদপত্রের মান আরও উন্নত করা উচিত। তাহলে সংবাদপত্রের গ্রহণযোগ্যতা আরও বাড়বে।